এবার অন্যরকম একটি ভালোবাসার খবর তবে এটি দুনিয়াবি কোনো ভালোবাসার খবর নয় মসজিদের প্রতি ভালোবাসার টানি সারা দেশ থেকে রাজধানীতে ছুটে এসেছেন হাজারো ভক্ত ও মরিদানেরা রাজধানীর ফার্ম গেট কুতুবাগ দরবার শরীফে তিন দিন ব্যাপী ওর শরীফের শেষ দিন ছিল শুক্রবার আর জানাচ্ছেন শাহরিয়াজ জামান দীপ ক্যামেরায় ছিলেন মাহি আলম জেমস ও মোহাম্মদ শাহজাহান ভালোবাসা দিবসে অনেকেই যখন প্রয়োজনের সাথে সময় কাটাতে ছুটে যাচ্ছেন বইমেলা টিএসি সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে তখন রাজধানী ফার্মগেট এলাকাতেও একটি উৎসবমুখর মুখর পরিবেশের সৃষ্টি হয় তবে এটি ধর্মীয় ও আধ্যাত্মিক গরুর প্রতি ভক্ত ও মরিতদের ভালোবাসা ফার্মগেট এলাকায় কুতুববাগ দরবার শরীফের বার্ষিক ওরস শরীফকে কেন্দ্র করে স্থানীয় পার্কে জমায়েত হয় সারা দেশ থেকে আসা হাজারো ভক্ত ও মরিদ তবে এদের কেউ খালিয়াতে আসেননি সামর্থ্য অনুযায়ী কেউ উট কেউ গরু কেউ বাইনেছেন ছাগল উদ্দেশ্য একটাই পীর বাবার প্রতি ভালোবাসা ও মরিদদের জন্য আপনায়ন রংপুরি হুজুরে ভালো মহব্বত বা কথাবার্তা হাতে সবকিছু ভালো না তিন দিন ব্যাপী ওর শরীফের শেষ দিন জুমার নামাজ আদায়ের আগে ভক্ত ও মরিদদের উদ্দেশ্যে ওয়াজ করেন দরবার শরীফের পীর আলহাজ হযরত মাওলানা জাকির शाह কুতুববাগি পরে নিজে ইমামতি করে নামাজ আদায় করেন তিনি কুতুববাগি হুজুরের ভক্ত ও murid দের মধ্যে রয়েছেন দেশবিদেশের বিশিষ্ট ব্যক্তিরাও জাতীয় পার্টির চেয়ারম্যান এইচএম এরশাদ তত্ত্বাবধায়ক মন্ত্রী হাসানুল হক ইনু শরাসত্র প্রতিমন্ত্রী আসাদউজ্জামান খান কামাল শরীফ হন নামাজ ও দোয়া মাহফিলে এতে শরীফ হন কুতুববাগ হুজুরের murid এশিয়ান গ্রুপের চেয়ারম্যান আলাজ harno রশিদ পীর মোশাজ্জারা আছেন তারাই আমাদের পথ দেখাবেন তারা আমাদের জীবনে হয়ে থাকবেন প্রত্যেকটি মানুষকে আমি আবেদন করব পীরের দরবারে যান তাদের কথা শুনুন পরামর্শ শুনুন নসিহত শুনুন নিজের জীবনকে হিসেবে পরিচালিত করুন বাংলাদেশে ধর্মের লেবাসধারী কিছু মানুষ আছে যারা পীর ফকির মাজারের বিরুদ্ধে উৎসাহ রচনা করেন আমাদের হুজুর পীর সাহেব উনি যে আমাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর শান্তিপূর্ণ সমাজ তৈরি করার জন্য সাধনা করছেন আমরা যেন সবাই সেই সাধনায় সামিল কোরআনে আছে আমার নিদর্শন তোমার ভিতরে রহি আছে তুমি খোঁজো না তাই আমি আল্লাহকে পাও না আল্লাহর নিদর্শন আপনার আমার ভিতরে রহিয়াছে পরে দেশ ও জাতি এবং বিশেষ করে ভক্তদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করা হয় এশিয়ান টিভি ঢাকা